প্রথমবার যারা ভোটাধিকার প্রয়োগ করেছিল 2019 সালে, জিজ্ঞেস করতে চাই, নিজের পরিবারের কথা ভেবে কেউ ভোট দিয়েছিলেন? সব ভোট দিয়েছিলেন কি ধর্ম আর রাম মন্দির। আজকে ভারতবর্ষে 3000 কোটি টাকা খরচা করে রাম মন্দির হয়েছে, আপনার বাড়ির ছাদের টাকা আপনি পাননি, তার কারণ আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোট দেননি। যারা ধর্মের নামে ভোট চায় তাদের কি ভোট দেবে? যে রাম মন্দির করেছি বলে ভোট দিতে হবে? ভোট তো রুটি কাপড়া মাকান, অন্ন বস্ত্র বাসস্থান।
মণিশঙ্কর বাবু,
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি যে এইখানটাতে আমার একটা বলার আছে যে মানুষকে কিন্তু ঠিকমতো বোঝানো হয় না। মানে আপনি যেটা বুঝতে পারছেন হয়তো সাধারণ মানুষ ঠিকমতো বোঝে না। কেন বললাম, আমরা অনেক সময় আমরা এমপি ইলেকশনে যখন ঘুরে ঘুরে গ্রামের দিকে ঘুরেছি তখন দেখেছি কোনো বৃদ্ধ মহিলা বা কে এসে বলে আমার কলটা খারাপ হয়ে গেছে, আপনি জিতলে কলটা ঠিক হবে তো?
এটা কার দায় তাহলে, দোষটা কার?
তাই তিনি জানেন না যে লোকসভার ভোটটা হচ্ছে দেশের ভোট, সেখানে দেশের পররাষ্ট্রনীতি কী হবে, এই নীতি কী হবে, ফলে কলটা সারানোর দায়িত্ব আইদার পঞ্চায়েতের কোনো একটা প্রতিনিধি বা কাউন্সিলরের।
ঠিক ঠিক,
ফলে মানুষকে ঠিকমতো বোঝানো হয় না। ফলে মানুষ যেভাবে বোঝে রাজনৈতিক নেতা নেত্রীরা ভোটের সময় সেভাবে বোঝাতে চায়।
এই বোঝানোর দায়িত্বটা কার মণিশঙ্কর বাবু? এই বোঝানোর দায়িত্বটা কার?
আপনি দেখুন, আপনি যদি বলেন
রাজনীতিবিদদেরই তো। যদি রাজনীতিবিদরা মঞ্চে দাঁড়িয়ে গুলি দেওয়ার চেষ্টা করে তাহলে কি করে কে বুঝবে?
আজকে যদি আপনি বলেন যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে হঠাৎ করে দিল, মানুষকে সত্যি সত্যি হয়তো bjp এমন করেছে, শুভেন্দু বলেছে যে ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য না, নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য না, নাগরিকত্ব দেওয়ার জন্য সিটিজেনশিপ হয়েছে, কিন্তু মানুষকে বোঝাতে পারেনি। অনেকদিন বুঝিয়ে সেটা করা উচিত ছিল, সেই জন্য বলছি বোঝাতে।
আরে কি করে বোঝাবে, কি করে বোঝাবে মশাই?
আমাকে শেষ করতে দিন, বোঝাতে দিন না।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা এটা নিয়ে মিথ্যে বলে যাচ্ছেন, তিনি যা পারছেন বলে যাচ্ছেন।
মমতা ব্যানার্জি, আপনারা তো শুধু মমতাকে নিয়ে আসেন, আরে দেশটা তো শুধু মমতাকে নিয়ে নয়।
আপনি বুঝেছেন, মমতা ব্যানার্জিকে বোঝান না।
মমতা ব্যানার্জি জিতুক বা শঙ্কু ভাই, আমি কিছু বলিনি, তুমি
আপনি তো মমতা ব্যানার্জির দলের হয়ে বলতে এসছেন, আপনি
না না,
অনেক ভুলভাল কথা বলেছো,
মমতা ব্যানার্জিকে বোঝাতে পারছেন না কেন?
শঙ্কুদেব শঙ্কুদেব
ভুলভাল কথা বলেছো, বলতে দাও।
আপনি বোঝাতে পারছেন না কেন?
শঙ্কুদেব এক মিনিট,
ভোটটা দেশের প্রধানমন্ত্রী কে হবেন,
মমতা ব্যানার্জিকে আপনি বোঝাতে পারছেন না কেন? মানে আপনি বলছেন মমতা ব্যানার্জি বুঝতে পারছেন না সিএ নিয়ে।
এক সেকেন্ড, শঙ্কুদেব এক সেকেন্ড।
দেশের প্রধানমন্ত্রী কে হবেন, দেশের নীতি কি হবে, সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ভোটের উপর নির্ভর করে না, সারা ভোটে।
না না, দায়টা কার কার কোন কোন দেখুন, না না, আমি একটা কথা বলি, আপনি কিন্তু সম্পূর্ণ মানে আন্ডার এস্টিমেট করছেন পশ্চিমবঙ্গের ভোটারকে।
এইবারে
যারা কয়েক মাস আগে পঞ্চায়েত নির্বাচনে কোনটা আমার গ্রামের ভোট, কোনটা পঞ্চায়েতের ভোট, কোনটা এর ভোট, কোনটা তিনখানা করে ভোট দেয় ত্রিস্তরীয় পঞ্চায়েতে,
আপনাদের বোঝানোর দায়িত্ব, আপনারা তো সব বোঝেন, আপনারা বোঝাবেন। আমি একজন ক্যান্ডিডেট, আমি যে স্ট্র্যাটেজি, শুনুন শুনুন, আমি একজন ভোটে লড়ছি, আমি
আপনাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক গিয়ে ওখানে গুলিয়ে দিচ্ছে, আর আপনি বলছেন যে আমরা বোঝাবো।
ভোটে লড়ছি, কি স্ট্র্যাটেজি ঠিক করবো সেটা আমার ব্যাপার, কি ভুল হবে মানুষ বুঝবে।
আমরা কোনো পার্টিকে রিপ্রেজেন্ট করি নাকি? আমাদের প্রশ্ন করার কাজ।
আপনি কিন্তু ঠিক করে দেবেন না, উনি কি বক্তৃতা দেবেন।
মানুষ বলবে ভুল দিয়েছে না ঠিক দিয়েছে। ওনার বক্তৃতা যদি ভুল হয়, উনি যদি মিথ্যা প্রতিশ্রুতি দেয়, মানুষ দেবেন।
আমি তো মানুষ, আপনিও মানুষ, আমরা কি এর বাইরে নাকি?
আপনি বলছিলেন যখন ইন্ট্রোডাকশনে যে মা সারদা বলে গেছে আমি 17 মা, আমি অসতেরো মা, খুব ভালো লাগলো শুনে। ইলেকট্রাল বন্ড নিয়ে যে ৬,০০০ কোটি টাকার হিসাব দিচ্ছে না, রামকৃষ্ণদেব বলে গেছে।
কে দিচ্ছে না?
শুনুন শুনুন, কথাটা বলতে দিন শঙ্কু, আমি শুধু ডিস্টার্ব করবো তাহলে।
না না, কে কাকে দিচ্ছে না? হ্যাঁ, আপনি তো 10 কোটি টাকা দিয়েছেন এজেন্সিকে, কেন দিয়েছেন?
আমি বলতে চাইছি, আপনি বলেছেন, ভাই তুমি চুপ করো না ভাই, তুমি চুপ করো না ভাই, তুমি চুপ করো।
অ্যালকেমিস্টের টাকা কেন দিয়েছেন? হুমকি দিচ্ছেন।
আমি হুমকি দিচ্ছি না, আমি তুমি বলছি, আমি কিছু বলিনি।
না না, 10 কোটি টাকা কেন দিয়েছেন? আপনি তো সৎ অসৎ বলছিলেন, আপনার পার্টি তো 10 কোটি দিয়েছে।
আমি বলছি খুব ভালো কথা শুনলাম মা সারদার কথা, 17 মা অসতেরো মা, ৫,০০০
ভালো কথা তো শুনবেন, আপনার
একই কথা বলে যাচ্ছে।
৬,০০০ কোটি টাকা নিয়ে রামকৃষ্ণ সেইখানে আবার না না, আপনি মা
দলের নেতা নেত্রীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে মা সারদাকে খুঁজে পান, তাই বাধ্য হয়ে মা সারদার প্রসঙ্গটা আনতে হচ্ছে আমাকে।
সারদার কথা বললেন, আমি রামকৃষ্ণদেবের কথা বলছি। তিনি বলে গেছেন বেশি খাবি তো কম খা।
আর এখান থেকে মাটা বাদ দিলে শুধুমাত্র সারদা চিটফান্ড পড়ে থাকবে, যে অ্যালকেমিস্ট
না না, উনি বলেছেন বেশি, উনি
মানে
চিটফান্ডে আপনাদের 10,000 কোটি
বলেছেন
সততার প্রতীক কি
টাকা চলে গেছে।
রামকৃষ্ণদেব বলে গেছেন বেশি খাবি তো কম খা।
বদলেছে তৃণমূল কংগ্রেসের? বারবার অন্য এদের ওপর নির্ভর করতে হচ্ছে কেন?
তুই ৫,০০০ কোটি টাকা ইলেকট্রাল বন্ড একসঙ্গে না নিয়ে
আমার প্রশ্ন হচ্ছে, দলের তো সততার প্রতীক
দু রকমের বক্তব্য।
তুমি আস্তে
আমি আসছি,
ছিল।
আস্তে কোথায়?
এক সেকেন্ড, আমি আসবো।
ভাই ভাই, এটা কি শুধুমাত্র মানে তোমাদের বলার জন্য চ্যানেলটা?
আরে ভাই, আপনি তো বলছেনই না
না
না না,
উত্তর,
না, তুমি ডিস্টার্ব করেছি
আপনি বলছেন তো,
আমি তো শুনতে চাইছি
আমরা
শঙ্কর শঙ্কর বিরক্ত
মনিদা, একটু
ডিস্টার্ব করেছি।
করো না, শঙ্কর
বলুন।
আচ্ছা, তুমি যে বলছো যে হুমকি দিচ্ছিস, কি লিঙ্ক আছে যে রাজ্যের ভোটের সঙ্গে কেন্দ্রের ভোটের?
ডিস্টার্ব করো না মাঝখানে।
আজকে যদি দেখা যায় যে bjp যদি আজকে এখানে 30টা সিট পেয়ে যায়, বলবে আজকে তৃণমূলের তো থাকার কোনো অধিকার নেই, মানুষদের প্রতিফলিত হয়ে গেছে।
এমনি নেই।
কেন? সেটা তো লোকসভার ভোট, সেটা তো লোকসভার ভোট।
30টা সিট পেলে, 30টা পেলে কটা সিট হয়?
তোমরা তখন বলবে কেন কে রাজ্য সরকারটা চলে যাক?
একটা লোকসভায় 7খানা বিধানসভা।
সেটা লোকসভার ভোট, তুমি রাজ্য সরকার নিয়ে বলবে কেন?
কি আপনি আপনি কি
কি মানে আপনি বিষয়ে কোনো আলোচনা নেই, এ মানে আপনারা নেই, ভয় পেয়েছেন, থাকছেন না।
তখন তো বলবে রাজ্য সরকার চলে যাক। আরেকটা বলি শেষে, যে গ্যারেন্টি নিয়ে কথা বলছেন না, গ্যারেন্টি মমতার প্রতিশ্রুতিগুলো
বেশ বুঝলাম। এখানে যদি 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 bjp 30টা বেশি আসন পায় তাহলে কি হবে সেই নিয়ে ভোরবেলা নিশ্চয়ই কোনো স্বপ্ন পেয়েছেন মণিশঙ্কর বাবু।
না না, তখন তো বলবেন যা থাকার,
আমরা আপাতত শুনি। না, এক
30টা পাচ্ছি আমরা।
তখন আপনি
সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আমির খানের একটা সিনেমা ছিল গজনি বলে, শর্ট টার্ম মেমোরি লস, মানে আমি আগের মুহূর্তে কি বলছি ছবি তুলে না রাখলে আমি পরের মুহূর্তে ভুলে যাব।
বলবেন,
আমি আপনাকে একটা রিয়েল টাইম গজনি একটা এক্সাম্পল দিই। দেখুন, একই মঞ্চে একই সময় 5 মিনিট আগে কি বলছেন, 5 মিনিট পরে কি বলছেন। নায়ক কেউ নন, রিয়েল লাইফ নয়, রিয়েল লাইফ নয়, রিয়েল লাইফ।
মানুষ ভালোবাসে ওটাকে, উনি বোঝেন, এটাই মানুষ ভালোবাসে, আর কি করবে।
দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন 5 মিনিটের আগে পরে, একবার দেখুন।
2024 loksabha নির্বাচন, নিজের অধিকারকে সামনে রেখে ভোট দেবেন না? দেবেন কি দেবেন না? আরে যাকে ইচ্ছা দিন, তৃণমূলকে দিন, সিপিএমকে দিন, bjp কে দিন, কংগ্রেসকে দিন, নির্দলকে দিন, নিজের অধিকারকে সামনে রেখে দিন। এতটুকু বলার জন্য আপনার কাছে এসেছি। যাকে ইচ্ছা দিন। আপনি যদি এবার বিজেপির ভাঁওতাবাজির শিকার হয়ে বিজেপির ভুল প্রচারে পা দিয়ে bjp প্রার্থীকে ভোট দেন, তাহলে গ্যারেন্টি মোদিজির থেকে চাইবেন। আর যদি বাংলার এই লড়াইয়ে বাংলার সাথে থাকেন, আপনার সাথে আমার আত্মিক সম্পর্ক, তৃণমূলের আত্মিক সম্পর্ক, মামাটি মানুষ সরকার, আপনার যেখানে বাড়ি, রাস্তা, কল, জল পরিষেবা লাগবে আমি নিজে পৌঁছে দেবো, আমার ঘাড়ে আমি দায়িত্ব তুলে নিয়ে যাচ্ছি।
বেশ, বুঝলাম। আমি পাশাপাশি আসবো মণিশঙ্কর বাবুর কাছে। মণিশঙ্কর বাবু, কি মনে হচ্ছে, মানে এই কেন্দ্রের নির্বাচন, তার জন্য রাজ্যে আবারও সে এই পরিষেবা দেবো না, এই দেবো না, রাস্তা হবে না, জল হবে না, কেন্দ্রে মোদিকে ভোট দিলে মোদির গ্যারান্টি হবে। আরে ভোট তো হচ্ছে কেন্দ্রের সরকারের জন্য, তৃণমূল কংগ্রেস তো আর কেন্দ্রের বিকল্প সরকার নয় যে মোদিকে ভোট না দিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হয়ে যাবে, এমন ব্যাপার তো নয়। তাহলে এত কনফিউশন তৈরি হচ্ছে কেন? নাকি আপনাদের মনের মধ্যে কোনো কনফিউশন রয়েছে? একদিকে বলছেন অধিকারের লড়াই, অন্যদিকে বলছেন যে কোনো পরিষেবা পাবে না, আবার অন্যদিকে বলছেন যে ভোট রাম মন্দির দেখে হবে না। মানে অ্যাকচুয়ালি কোনটা? আমি একবার রাম মন্দিরের বাইটটা শোনাই। মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা কিছুক্ষণ আগে শঙ্কুদেব বলছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্রচারে এই ভোটের ময়দানে এসেও সেই রাম মন্দির এর আগেও অনেকবার করেছেন, বিভিন্ন প্রকল্প, ভান্ডার, বিভিন্ন ইস্যু, এবারে রাম মন্দির নবতম সংযোজন, কি বলছেন একবার শোনাবো।
প্রথমবার যারা ভোটাধিকার প্রয়োগ করেছিল 2019 সালে, জিজ্ঞেস করতে চাই, নিজের পরিবারের কথা ভেবে কেউ ভোট দিয়েছিলেন? সব ভোট দিয়েছিলেন কি ধর্ম আর রাম মন্দির। আজকে ভারতবর্ষে 3000 কোটি টাকা খরচা করে রাম মন্দির হয়েছে, আপনার বাড়ির ছাদের টাকা আপনি পাননি, তার কারণ আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোট দেননি। যারা ধর্মের নামে ভোট চায় তাদেরকে ভোট দেবে? যে রাম মন্দির করেছি বলে ভোট দিতে হবে? ভোট তো রুটি, কাপড়া, মাকান, অন্ন, বস্ত্র, বাসস্থান।
মণিশঙ্কর বাবু,
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি যে এইখানটাতে আমার একটা বলার আছে যে মানুষকে কিন্তু ঠিকমতো বোঝানো হয় না। মানে আপনি যেটা বুঝতে পারছেন হয়তো সাধারণ মানুষ ঠিকমতো বোঝে না। কেন বললাম, আমরা অনেক সময় আমরা এমপি ইলেকশনে যখন ঘুরে ঘুরে গ্রামের দিকে ঘুরেছি তখন দেখেছি কোনো বৃদ্ধ মহিলা বা কে এসে বলে আমার কলটা খারাপ হয়ে গেছে, আপনি জিতলে কলটা ঠিক হবে তো?
এটা কার দায় তাহলে, দোষটা কার?
তাই তিনি জানেন না যে লোকসভার ভোটটা হচ্ছে দেশের ভোট, সেখানে দেশের পররাষ্ট্রনীতি কী হবে, এই নীতি কী হবে, ফলে কলটা সারানোর দায়িত্ব আইদার পঞ্চায়েতের কোনো একটা প্রতিনিধি বা কাউন্সিলরের।
ঠিক ঠিক।
ফলে মানুষকে ঠিকমতো বোঝানো হয় না। ফলে মানুষ যেভাবে বোঝে রাজনৈতিক নেতা নেত্রীরা ভোটের সময় সেভাবে বোঝাতে চায়।
এই বোঝানোর দায়িত্বটা কার মণিশঙ্কর বাবু, এই বোঝানোর দায়িত্বটা কার?
আপনি দেখুন, আপনি যদি বলেন
রাজনীতিবিদদেরই তো। যদি রাজনীতিবিদরা মঞ্চে দাঁড়িয়ে গুলি দেওয়ার চেষ্টা করে তাহলে কি করে কে বুঝবে?
আজকে যদি আপনি বলেন যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে হঠাৎ করে দিল, মানুষকে সত্যি সত্যি হয়তো bjp এমন করেছে, শুভেন্দু বলেছে যে ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য না, নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য না, নাগরিকত্ব দেওয়ার জন্য সিটিজেনশিপ হয়েছে, কিন্তু মানুষকে বোঝাতে পারেনি। অনেকদিন বুঝিয়ে সেটা করা উচিত ছিল, সেই জন্য বলছি বোঝাতে।
আরে কি করে বোঝাবে, কি করে বোঝাবে মশাই?
আমাকে শেষ করতে দিন, বোঝাতে দিন না।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা এটা নিয়ে মিথ্যে বলে যাচ্ছেন, তিনি যা পারছেন বলে যাচ্ছেন।
মমতা ব্যানার্জি, আপনারা তো শুধু মমতাকে নিয়ে আসেন, আরে দেশটা তো শুধু মমতাকে নিয়ে নয়।
আপনি বুঝেছেন, মমতা ব্যানার্জিকে বোঝান না।
মমতা ব্যানার্জি জিতুক বা শঙ্কু ভাই, আমি কিছু বলিনি, তুমি
আপনি তো মমতা ব্যানার্জির দলের হয়ে বলতে এসছেন, আপনি
না না,
অনেক ভুলভাল কথা বলেছো, ভুলভাল
মমতা ব্যানার্জিকে বোঝাতে পারছেন না কেন?
শঙ্কুদেব, শঙ্কুদেব, শঙ্কুদেব এক মিনিট,
কথা বলে, বলতে দাও, ভোটটা দেশের প্রধানমন্ত্রী কে হবেন,
আপনি বোঝাতে পারছেন না কেন? মমতা ব্যানার্জিকে আপনি বোঝাতে পারছেন না কেন? মানে আপনি বলছেন মমতা ব্যানার্জি বুঝতে পারছেন না সিএ নিয়ে।
এক সেকেন্ড, শঙ্কুদেব এক সেকেন্ড।
দেশের প্রধানমন্ত্রী কে হবেন, দেশের নীতি কি হবে, সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ভোটের উপর নির্ভর করে না, সারা ভোটে।
না না, দায়টা কার কার কোন কোন দেখুন, না না, আমি একটা কথা বলি, আপনি কিন্তু সম্পূর্ণ মানে আন্ডার এস্টিমেট করছেন পশ্চিমবঙ্গের ভোটারকে।
এইবারে
যারা কয়েক মাস আগে পঞ্চায়েত নির্বাচনে কোনটা আমার গ্রামের ভোট, কোনটা পঞ্চায়েতের ভোট, কোনটা এর ভোট, কোনটা তিনখানা করে ভোট দেয় ত্রিস্তরীয় পঞ্চায়েতে,
আপনাদের বোঝানোর দায়িত্ব, আপনারা তো সব বোঝেন, আপনারা বোঝাবেন। আমি একজন ক্যান্ডিডেট, আমি যে স্ট্র্যাটেজি, শুনুন শুনুন, আমি একজন ভোটে লড়ছি, আমি
আপনাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক গিয়ে ওখানে গুলিয়ে দিচ্ছে, আর আপনি বলছেন যে আমরা বোঝাবো।
ভোটে লড়ছি, কি স্ট্র্যাটেজি ঠিক করবো সেটা আমার ব্যাপার, কি ভুল হবে মানুষ বুঝবে।
আমরা কোনো পার্টিকে রিপ্রেজেন্ট করি নাকি? আমাদের প্রশ্ন করার কাজ।
আপনি কিন্তু ঠিক করে দেবেন না, উনি কি বক্তৃতা দেবেন? মানুষ বলবে ভুল দিয়েছে না ঠিক দিয়েছে। ওনার বক্তৃতা যদি ভুল হয়, উনি যদি মিথ্যা প্রতিশ্রুতি দেয়, মানুষ দেবেন।
আমি তো মানুষ, আপনিও মানুষ, আমরা কি এর বাইরে নাকি?
আপনি বলছিলেন যখন ইন্ট্রোডাকশনে যে মা সারদা বলে গেছে আমি 17 মা, আমি অসতেরো মা, খুব ভালো লাগলো শুনে। ইলেকট্রাল বন্ড নিয়ে যে ৬,০০০ কোটি টাকার হিসাব দিচ্ছে না, রামকৃষ্ণদেব বলে গেছে।
কে দিচ্ছে না? না না, কে কাকে দিচ্ছে না?
শুনুন শুনুন, কথাটা বলতে দিন শঙ্কু, আমি কখন ডিস্টার্ব করবো তাহলে?
হ্যাঁ, আপনি তো 10 কোটি টাকা দিয়েছেন এজেন্সিকে, কেন দিয়েছেন?
আমি বলতে চাইছি, আপনি বলেছেন, ভাই তুমি চুপ করো না ভাই, তুমি চুপ করো না ভাই, তুমি চুপ করো, আমি হুমকি দিচ্ছি না, আমি তুমি বলছি, আমি কিছু বলিনি।
অ্যালকেমিস্টের টাকা কেন দিয়েছেন? হুমকি দিচ্ছেন। না না, 10 কোটি টাকা কেন দিয়েছেন? আপনি তো সৎ অসৎ বলছিলেন, আপনার পার্টি তো 10 কোটি দিয়েছে।
আমি বলছি খুব ভালো কথা শুনলাম মা সারদার কথা, 17 মা অসতেরো মা, ৫,০০০
ভালো কথা তো শুনবেন।
একই কথা বলে
আপনার
৬,০০০ কোটি টাকা নিয়ে
যাচ্ছে।
দলের নেতা নেত্রীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে মা সারদাকে খুঁজে পান, তাই বাধ্য হয়ে মা সারদার প্রসঙ্গটা আনতে হচ্ছে আমাকে।
রামকৃষ্ণ সেইখানে আবার না না, আপনি মা সারদার কথা বললেন, আমি রামকৃষ্ণদেবের কথা বলছি। তিনি বলে গেছেন বেশি খাবি তো কম খা।
আর এখান থেকে মাটা বাদ দিলে শুধুমাত্র সারদা চিটফান্ড পড়ে থাকবে, যে অ্যালকেমিস্ট
না না, উনি বলেছেন বেশি, উনি
মানে
চিটফান্ডে আপনাদের 10,000 কোটি
বলেছেন,
সততার প্রতীক কি
টাকা চলে গেছে।
রামকৃষ্ণদেব বলে গেছেন বেশি খাবি তো কম খা।
বদলেছে তৃণমূল কংগ্রেসের? বারবার অন্য এদের ওপর নির্ভর করতে হচ্ছে কেন?
তুই ৫,০০০ কোটি টাকা ইলেকট্রাল বন্ড একসঙ্গে না নিয়ে
আমার প্রশ্ন হচ্ছে দলের তো সততার প্রতীক
দু রকমের বক্তব্য।
তুমি আস্তে
আমি আসছি,
ছিল।
আস্তে কোথায়?
এক সেকেন্ড, আমি আসবো।
ভাই ভাই, এটা কি শুধুমাত্র মানে তোমাদের বলার জন্য চ্যানেলটা?
আরে ভাই, আপনি তো বলছেনই না
না
না না,
উত্তর,
না, তুমি ডিস্টার্ব করেছি
আপনি বলছেন তো,
আমি তো শুনতে চাইছি
আমরা
শঙ্কর শঙ্কর বিরক্ত
মনিদা, একটু
ডিস্টার্ব করেছি।
করো না, শঙ্কর
বলুন।
আচ্ছা, তুমি যে বলছো যে হুমকি দিচ্ছিস, কি লিঙ্ক আছে যে রাজ্যের ভোটের সঙ্গে কেন্দ্রের ভোটের?
ডিস্টার্ব করো না মাঝখানে।
আজকে যদি দেখা যায় যে bjp যদি আজকে এখানে 30টা সিট পেয়ে যায়, বলবে আজ তৃণমূলের তো থাকার কোনো অধিকার নেই, মানুষকে প্রতিফলিত হয়ে গেছে।
এমনি নেই, 30টা সিট পেলে, 30টা পেলে কটা সিট হয়?
কেন? সেটা তো লোকসভার ভোট, সেটা তো লোকসভার ভোট। তোমরা তখন বলবে কেন কে রাজ্য সরকারটা চলে যাক?
একটা লোকসভায় 7খানা বিধানসভা।
সেটা লোকসভার ভোট, তুমি রাজ্য সরকার নিয়ে বলবে কেন?
কি আপনি আপনি কি
কি মানে আপনি বিষয়ে কোনো আলোচনা নেই, এ মানে আপনারা নেই, ভয় পেয়েছেন, থাকছেন না।
তখন তো বলবে রাজ্য সরকার চলে যাক। আরেকটা বলি শেষে, যে গ্যারেন্টি নিয়ে কথা বলছেন না, গ্যারেন্টি মমতার প্রতিশ্রুতিগুলো
বেশ বুঝলাম। এখানে যদি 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 bjp 30টা বেশি আসন পায় তাহলে কি হবে সেই নিয়ে ভোরবেলা নিশ্চয়ই কোনো স্বপ্ন পেয়েছেন মণিশঙ্কর বাবু।
না না, তখন তো বলবেন যা থাকার,
আমরা আপাতত শুনি। না, এক
30টা পাচ্ছি আমরা।
তখন আপনি
সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আমির খানের একটা সিনেমা ছিল গজনি বলে, শর্ট টার্ম মেমোরি লস, মানে আমি আগের মুহূর্তে কি বলছি ছবি তুলে না রাখলে আমি পরের মুহূর্তে ভুলে যাব।
বলবেন,
আমি আপনাকে একটা রিয়েল টাইম গজনি একটা এক্সাম্পল দিই। দেখুন, একই মঞ্চে একই সময় 5 মিনিট আগে কি বলছেন, 5 মিনিট পরে কি বলছেন। নায়ক কেউ নন, রিয়েল লাইফ নয়, রিয়েল লাইফ নয়, রিয়েল লাইফ।
মানুষ ভালোবাসে ওটাকে, উনি বোঝেন, এটাই মানুষ ভালোবাসে, আর কি করবে।
দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন 5 মিনিটের আগে পরে, একবার দেখুন।
2024 loksabha নির্বাচন, নিজের অধিকারকে সামনে রেখে ভোট দেবেন না? দেবেন কি দেবেন না? আরে যাকে ইচ্ছা দিন, তৃণমূলকে দিন, সিপিএমকে দিন, bjp কে দিন, কংগ্রেসকে দিন, নির্দলকে দিন, নিজের অধিকারকে সামনে রেখে দিন। এতটুকু বলার জন্য আপনার কাছে এসেছি। যাকে ইচ্ছা দিন। আপনি যদি এবার bjp র ভাঁওতাবাজির শিকার হয়ে bjp র ভুল প্রচারে পা দিয়ে bjp প্রার্থীকে ভোট দেন, তাহলে গ্যারেন্টি মোদিজির থেকে চাইবেন। আর যদি বাংলার এই লড়াইয়ে বাংলার সাথে থাকেন, আপনার সাথে আমার আত্মিক সম্পর্ক, তৃণমূলের আত্মিক সম্পর্ক, মামাটি মানুষ সরকার, আপনার যেখানে বাড়ি, রাস্তা, কল, জল পরিষেবা লাগবে আমি নিজে পৌঁছে দেবো, আমার ঘাড়ে আমি দায়িত্ব তুলে নিয়ে যাচ্ছি।